হাজারো কষ্ট হলে কোনো সমস্যা নাই, আমার সন্তানকে জন্ম দিতে গিয়া আমার যদি প্রাণ পাখি চলে যায় তাও কোনো সমস্যা নাই। আল্লাহ গো, আমার জীবনের বিনিময় হইলেও আমার গর্বের ফসল তুমি নষ্ট করিও না। অকদ রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমরা তোমাদের পিতামাতার প্রতি ইহসান করো, দয়া করো। খবরদার, তাদেরকে তোমরা কখনো ধমক দিয়া কথা বলবে না। বন্ধু, কেন আল্লাহ তাআলার এমন নির্দেশ রয়েছে? কারণ একজন পিতা, একজন মাতা তার সন্তানকে ছোট্ট থেকে বড় করতে কি পরিমাণ মেহনত হয়, সেটা ভুক্তভোগী বাবা এবং মা ছাড়া পৃথিবীর কেউ বুঝবে না। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আপনি যখন ছোট্ট অবস্থায় মার গর্ভে যখন আপনি জন্মগ্রহণ করেছেন, আপনার মা সেদিন থেকে আপনাকে ভালোবাসতে শুরু করেছে, সেদিন থেকে আপনাকে নিয়ে মা দিন গুনতে শুরু করেছে। কথা বলেন ঠিক কিনা? মা দিন গুনতে থাকে, 1 মাস, 2 মাস, 3 মাস, 5 মাস, এরকম করে মা হিসাব করতে থাকে। এবং যখন মা বুঝতে পারে যে আমার গর্ভে আমার সন্তান পুক্ত হয়েছে, আমার সন্তান পেটের মধ্যে নাড়াচাড়া করে, একটা জীবিত মানুষ আর একটা জীবিত মানুষ তার পেটে ধারণ করে, আর ওই জীবিত সন্তানটা যখন পেটের মধ্যে নাড়া দেয়, তখন ওই মার কি পরিমাণ কষ্ট হয়, ওইটা পৃথিবীর গর্ভধারণী মা ছাড়া কেউ বুঝবে না। আপনি পেটের মধ্যে নাড়া দিয়েছেন, অথচ মা কষ্ট পেয়েছে, কিন্তু যদিও পেটে কষ্ট পেয়েছে, মার কলিজার মধ্যে, মার অন্তরের মধ্যে তৃপ্তি চলে আসছে। আপনি নাড়া দেওয়াতে মার কষ্ট হলো, এর উপরেও মা শুকরিয়া আদায় করেছে, আল্লাহ, আমার গর্ভের সন্তান আমার পেটের মধ্যে নাড়া দিয়েছে, নিশ্চয়ই আমার সন্তান জীবিত আছে, আমার সন্তান সুস্থ আছে, যার কারণে আমার সন্তান পেটে নাড়া দিয়েছে। এই জন্য মা আনন্দে আত্মহারা হয়ে যায়। বলেন ঠিক কিনা?
বন্ধুরা আমার, ভাইরা আমার, হঠাৎ যখন সন্তান পেটের মধ্যে কোনো নাড়াচাড়া করে না, তখন দেখবেন মার ব্রেনের মধ্যে একটা টেনশন কাজ করে। মা চিন্তায় পড়ে যায়, আহারে না জানি আমার গর্ভে সন্তান কি হইল, গত 2 দিন যাবত পেটের মধ্যে সন্তান নড়াচড়া করে না। মা বড় চিন্তিত হয়ে যায়, ডাক্তারের কাছে দৌড়ায়, বিভিন্ন ক্লিনিকে দৌড়ায়, মা চেক আপ করতে থাকে, আলতা করতে থাকে, ডাক্তারের কাছে দৌড়ে ওই মা তার গর্ভের সন্তানের পজিশন জানতে চায়। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, যখন মা এরকম একটা ফাইসালা পায় যে আমার গর্ভের সন্তানটা ভালো আছে, ডাক্তারের কাছ থেকে যখন এরকম একটা ট্রিটমেন্ট পায়, মা তখন আবার মুচকি একটা হাসি দিয়া বাড়িতে ফিরে আসে। যখন সন্তান দুনিয়ায় আসার জন্য একেবারে নিকটবর্তী সময়টা ঘনিয়ে আসে, তখন দেখবেন ওই সন্তানটা যেদিন দুনিয়াতে বেরিয়ে আসবে, আল্লাহ রব্বুল আলামিন ওই দুকুনে মায়ের পেটের মধ্যে একটা ব্যথা শুরু করে দেন, ফিন শুরু করে দেন। ওই ব্যথার কারণে আল্লাহ তাআলা ব্যথা সৃষ্টি করে দিয়া, বিজ্ঞান বলে যখন সন্তান মার পেটের মধ্যে ছিল তখন সন্তানের মাথাটা ছিল উপর দিকে, আল্লাহ তাআলা মার পেটে ফিন শুরু করে দিয়া একটা নাড়া দিয়া সন্তানের মাথাটা নিচ দিকে করে দেন, পা দুইটা উপর দিকে করে দেয়া হয়। আর দেখবেন ওই পা দুইটা একেবারে সোজা বরাবর মার কলিজা বরাবর লেগে থাকে। সন্তানটা যখন দুনিয়াতে বেরিয়ে আসবে, এমন সময় ওই গর্ভের সন্তান মার কলিজার মধ্যে জোরে একটা লাথি দেয়, পা দ্বারা আঘাত করে। আঘাত করার পরে কত জনম দুঃখনে মা জমিনের মধ্যে শুয়ে পড়ে। মা জমিনের মধ্যে শুয়া বিছানার চাদর ধরে টানে, চোখের পানি ফালাইয়া বালিশটা ভিজাইয়ে ফেলে। মার কোণের মধ্যে পানি ঝরতে থাকে চোখের কিনারা দিয়া, এবং মা তার প্রাণের স্বামীকে ডেকে বলতে থাকে, গো স্বামী, দীর্ঘদিন যাবৎ তোমার সংসার আমি করেছি গো স্বামী, আমার পেটের মধ্যে যে ব্যথা শুরু হয়েছে, কলিজায় যেই পরিমাণ আঘাত আমার লাগেছে, না জানি এই সন্তান প্রসব করতে গিয়া, সন্তান ডেলিভারি করতে গিয়া আমি মরেও যেতে পারি, কারণ আমার যেই ব্যথা সৃষ্টি হয়েছে মনে হয় না যে আমি বাঁচবো। ও স্বামী গো, এ প্রাণের স্বামী, এই যে সংসারের চাবিকাঠি তুমি গুছিয়ে লও, আর তুমি আমাকে ক্ষমা করে দিও। আমি যদি অপারেশন থিয়েটার থেকে ফিরে না আসি, তাইলে স্বামী তোমার সঙ্গে আর কথা বলতে পারবো না, তোমার সঙ্গে আমার দুনিয়াতে আর দেখা হবে না। এই জন্য স্বামীর কাছে মা ক্ষমা চেয়ে নেয়, আত্মীয় স্বজনদের কাছ থেকে ক্ষমা চেয়ে নেয়, সকলের কাছ থেকে জনম দুঃখিনী মা বিদায় নেয়া। মা একটা নির্জন কক্ষে চলে যায় অথবা অপারেশন থিয়েটারে চলে যায়। বন্ধু, ওই সন্তানটা যখন দুনিয়াতে বাড়ায় আসে, এমন সময় মার এমন ব্লাড ভাঙ্গে, এমন পানি, এমন রক্ত জমিনের মধ্যে প্রবাহিত হইতে থাকে, মনে হয় বিশাল বড় একটা গরু জবাই করা হয়েছে। একটা গরু জবাই করলে যেরকম রক্তে রঙিন হয়ে যায়, রঞ্জিত হয়ে যায়, সেরকম করে আপনার আমার মা আপনার আমাদেরকে জন্ম দিতে গিয়া এরকম তাজা একটা গরু জবাই করার মতো জমিনের মধ্যে রক্ত ঢেলেছেন। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এমন মা আছে, তার সন্তানকে প্রসব করার জন্য, সন্তানকে দুনিয়ার মুখ দেখানোর জন্য মার সুন্দর পেটটাকে একেবারে কেটে সিজার করে নিজের এত সুন্দর দেহে তিনি জন্মের মতো একটা দাগ লাগায়া তার অঙ্গ নষ্ট করে ফেলেন। এরপরও মা আল্লাহর কাছে বিনয় বিনয় বলতে থাকে, আল্লাহ, আমার হাজারো কষ্ট হলে কোনো সমস্যা নাই, আমার সন্তানকে জন্ম দিতে গিয়া আমার যদি প্রাণ পাখি চলে যায় তাও কোনো সমস্যা নাই, আল্লাহ গো, আমার জীবনের বিনিময় হইলেও আমার গর্ভের ফসল তুমি নষ্ট করিও না। এই হলো জনম দুঃখিনী মা। বাবাও কিন্তু কম নয়। আল্লাহ রসুলের সামনে একজন সাহাবী রসুলকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি দুনিয়াতে খেজমত করব কার? আল্লাহর রসুল বললেন, তোমার মায়ের। সাহাবী পুনরায় জিজ্ঞেস করলেন, তারপরে কার? তারপরে তোমার মায়ের। তারপরে কার? কই তারপরেও তোমার মায়ের। চতুর্থবারের সময় আল্লাহর রসুল বললেন, তারপরে হইল তোমার পিতা। মায়ের কথা আল্লাহর রসুল তিনবার বলেছেন, বাবার কথা একবার বলেছেন। এর কারণে কিন্তু তাই বলে বাবার মূল্য কিন্তু কম না। মার কথা তিনবার বলা হয়েছে এই জন্য মা অতিরিক্ত তিনটা কষ্ট বেশি করে বাবার চেয়ে। তোর মধ্যে এক নম্বর কষ্ট হইল মা পেটে ধারণ করেছে, বাবা কিন্তু পেটে ধারণ করে নাই। মা প্রসব ব্যথার যন্ত্রণা সহ্য করে, যেটা বাবাকে সহ্য করতে হয় না। কথা বলেন ঠিক কিনা? মা এরকম সন্তানকে দুধ পান করায়, আর এই দুধ পান করানোর কষ্টটা কোনো পিতাকে করতে হয় না।
আল্লাহ তাআলার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এই জন্য মার কথা তিনবার বলেছেন, চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। আমরা পুরুষ, আল্লাহ রসুল বলেন আমরা পুরুষ, আমাদের পায়ের নিচে হলো জুতা, আর মা জাতি, নারী জাতি, এরা হলো এদের পায়ের নিচে আল্লাহ পাকের জান্নাত। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রসুল নারীদেরকে অনেক সম্মান দান করেছেন। বন্ধুরা আমার, নারী জাতির আল্লাহ তাআলা কেমন একটা ধৈর্য দান করেছেন। একটা সন্তান তার মায়ের পেটের মধ্যে যেই পরিমাণ নাড়াচাড়া করে, আর এটা যদি কোনো পুরুষ সন্তান ধারণ করত, যদি কোনো বাবার গর্ভে সন্তান ধারণ করত, দুনিয়াতে আসার পরে এমনও পুরুষ আছে যে ওই সন্তানের গলা টিপে একটা আছাড়ি মারতো আর বলতো যে পেটের মধ্যে তো নাড়া দিছিস কেন, ঠিক না? কিন্তু মা তার মনে কত দয়া আল্লাহ তাআলা দান করেছেন। এই সন্তানটা যখন দুনিয়াতে আসে, মা জ্ঞান হারা হয়ে যায়, সেন্সলেস হয়ে যায়। যখন জ্ঞান ফিরে আসে তখন সাথে সাথে ওই সন্তানটাকে বুকের মধ্যে জড়াইয়া ধরে নিজের নরম ঠুট্টা দিয়া মা ওই সন্তানের কপালের মধ্যে খুব আলতোভাবে চুম্বন দেয়। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। মা সন্তানের চেহারার দিকে তাকানোর সাথে সাথে 10 মাস 10 দিনের কষ্ট সহ, প্রসব ব্যথার যন্ত্রণার কষ্ট সহ সন্তানের চেহারা দেখে মুহূর্তের মধ্যেই ভুলে যায়। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলার সরাসরি হুকুম হইল, আমার ইবাদতের পরে তোমরা তোমাদের পিতামাতার খেদমত করো। পিতামাতাকে কখনো ধমক দিয়ে কথা বলবে না, কখনো চোখ রাঙ্গায়া পিতামাতার সঙ্গে তোমরা এরকম বেয়াদবি আচরণ করবে না। সব সময় তাদের সাথে সৎ আচরণ করবে। যখনই তোমার পিতামাতা তোমার উপরে সন্তুষ্ট হয়ে যাবে, তখন আমি আল্লাহ পাকের আরশ তোমার উপরে খুশি হয়ে যাবে। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, একটা সন্তানের পিছে বাবার ভূমিকাও কিন্তু কম নয়। এই শীতের মৌসুমে অনেক বাবা এমনও রয়েছে, বাবার কাছে একটা পুরানা পাতলা চাদর, সেটা দিয়া শীত নির্ণয় করা, শীত থেকে মুক্ত হওয়া পুরোপুরি সম্ভব না, যথেষ্ট না। এরপরও দেখবেন বাবা সারাদিন রিক্সা চালায়া, ভ্যান চালায়া, সারাদিন বাবা, হ্যাঁ ভাই আস্তে কথা বলেন, বাবা সারাদিন অন্যের বাড়িতে কাজ করে, বিকেল বেলা 500 টাকা অথবা 300 টাকা মহিনা পায়, সেই টাকাটা নিয়ে বাজারে দৌড়ায় যায়, অথচ নিজের গায়ে শীতের কোনো পোশাক নাই। সন্তানের চিন্তা করে সন্তানের জন্য মোটা একটা শীতের কাপড় কিনে নিয়ে আসে। কথা বলেন ঠিক কিনা?
বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, রমজান মাসে দেখা যায় বাবা সারাদিন রোজা রেখেছে, বিকেলবেলা যখন বাবা বাজারে গিয়েছিল, বাবা বাজার করতে করতে একেবারে ইফতারের পূর্ব মুহূর্তে বাজার করা শেষ। এমন সময় বাবা যখন বাড়িতে রওনা করবে, পথির মধ্যে মাগরিবের আজান হয়ে যাবে, ইফতার করা লাগবে। ইফতারি করানোর জন্য বাবা বাজার থেকে 20 টাকার ইফতারি কিনেছে, রওনা করছে বাড়ির দিকে। আর সূর্যের দিকে তাকায় থাকে, বেলা কখন ডুবে যাবে, ইফতারের সময় হয়ে যাবে। বাবা ইফতারি কিনলো, রাস্তার মধ্যে ইফতার করব বলে, কিন্তু হঠাৎ সন্তানের কথা মনে পড়ে যায়। সন্তানের কথা মনে করে যে ইফতারটা আমি রাস্তার মধ্যে খাবো, এই ইফতারটা যদি আমি ইফতারের আগে বাড়িতে পৌঁছিতে পারি, তাহলে আমার কলিজার টুকরা সন্তানগুলাকে সাথে নিয়ে খেতে পারবো। এই জন্য বাবা খুব দ্রুত হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে দেখা গেল যে না, আমি ইফতারের পূর্ব মুহূর্তে বাড়িতে পৌঁছিতে পারি নাই, ইফতারের আগে পৌঁছিতে পারা সম্ভব না। পথিমধ্যে হঠাৎ মাগরিবের আজান হয়ে গেল। বাবা ইফতারের পুটলাটা সামনে নেয়, কিন্তু সন্তানের কথা বারবার মনে পড়ে যায়। দুখুনি বাবা ওই ইফতার আর মুখে না দিয়া শুধুমাত্র একটু পানি পান করে, পানি পান করিয়া আবার ওই ইফতারের পুটলাটা বাজারের ব্যাগের মধ্যে রেখে দেয়। বাড়িতে ফিরে, কোথায় রে কলিজার টুকরা সন্তান, আয় আয় এ সন্তান, চাইছিলাম রাস্তার মধ্যে ইফতার করবো, এই জন্য ইফতারি কিনেছি, কিন্তু ও কলিজার টুকরা ছেলে রে, তোমার কথা মনে পড়ে গিয়েছে, আমি ইফতারি আর খাই নাই। বাবা তুমি আমার সামনে বসে বসে ইফতারিটুকু খেয়ে নাও। আজকে তোমার বাবা তোমার জন্য এই পরিমাণ ভালোবাসা মহব্বত জমা করে রেখেছিল দিলের মধ্যে। এখন তোমার বাবা বুড়া হয়ে গেল, তুমি বাজার থেকে আপেল কেনো, কমলা কেনো, আঙ্গুর কেনো, কিনিয়া এমনও নিঠুর সন্তান আছে রে, ঘরের দরজা বন্ধ করিয়া নিজের বউরে সেই ফলগুলা খাওয়া, নিজের সন্তানগুলাকে খাওয়া, কিন্তু ওই দুখুনি বাবার কথা আর মনে করে না।
সকালবেলা দেখবেন ছোট্ট একটা নাতি, একটা নাতির কাছে যখন একটা আপেল দাদা দেখতে পারে, একটা আঙ্গুর দেখতে পারে, ওই দাদা নাতিকে বলে, কেরে এই আপেল কোথায় পাইলা, আঙ্গুর কোথায় পেলে? আব্বা বুঝে নিয়ে আসছে, তোমার বাবা নিয়ে আসছে। কই হা বাবা নিয়ে আসছে। তখন ওই দুখুনি বাবার আগের স্মৃতিগুলা ফিরে আসে। আজকে আমার ছেলে তার নিজের ছেলেকে যেরকম করে ভালোবেসে মহব্বত করে আঙ্গুর নিয়ে আইসা খাওয়ায়, কমলা নিয়ে এসে খাওয়ায়, আপেল কিনে নিয়ে এসে খাওয়ায়, এরকম করে আমিও কিন্তু আমার কলিজার টুকরা ছেলেটারে খাওয়াইছিলাম। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আজকে দেখেন বাবার অর্জিত সম্পদ, বাবার টাকায় বিল্ডিং বানানো, বাবার টাকায় জমি কেনা, বাবার টাকায় উঠান বাড়ি, বাবার টাকায় খাট কিনা, বাবার টাকায় কম্বল কিনা, বাবার বানানো ছাদের নিচে বিবি নিয়ে ঘুমায়। বৃষ্টির দিনে বৃষ্টির পানিগুলা, ছাদের পানিগুলা গড়ে গড়ে বাবার কবরে ঢুকে যায়, কিন্তু নিঠুর সন্তান বাবার কথা একবারও মনে করে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে না, এমন করে তোমার বাবা মাকে ভুলে থাকলে চলবে না। তুমি তোমার বাবা মাকে হারাইছো, তারা দুনিয়া থেকে চলে গেছে, তুমি তাদের সন্তান, বাবার কবরের পাশে দাঁড়াও, মায়ের কবরের পাশে দাঁড়াও, দুটি হাত আমি আল্লাহর দরবারে উঠিয়ে বলো, রব্বির রহমুহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমার পিতা মাতা আমাকে যেরকম করে ছোট্টবেলায় লালন পালন করে বড় করেছে, আল্লাহ গো, আজকে আমার বাবা মাকে তোমার কাছে সোপর্দ করা হয়েছে। আল্লাহ, আমার বাবা মাকে তুমি তোমার রহমতের কুলে উঠায় আলো। নিটুর সন্তান এরকম দোয়া করবে তো দূরের কথা, আজকে বাবার কবরের উপরে বসে সন্তান ফেসবুকে উলঙ্গ ছবি দেখে ফ্রি ফায়ার খেলে মনেও করে না যে আমার পায়ের নিচে আমার বাবা শুয়ে আছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বন্ধু, আপনি যদি একজন সার্থক পিতা হতে চান তাহলে আপনার সন্তানের হাত থেকে মোবাইলটা কেড়ে নেন। আপনি যদি সার্থক পিতা হতে চান তাহলে আপনার সন্তানটাকে আপনি এরকম মিলন বাজার ইসলাহুন্নেসা এরকম কিন্ডার গার্ডেন নুরানি শাখায় ভর্তি করে দেন।
অথবা আপনার এলাকাতে আপনার কোরআনের শিক্ষা যেখানে হয়, দ্বীনের শিক্ষা যেখানে দেওয়া হয়, সেখানে আপনার সন্তানটাকে আপনি ভর্তি করে দেন। আপনি মরে গেলে আপনার সন্তান আপনার কবরের উপরে দাঁড়ায়া ফেসবুক, ইউটিউব, ফ্রি ফায়ার নিয়ে ব্যস্ত থাকবে না, বরং ফজরের নামাজের পরে আপনার কবরের পাশে দাঁড়ায়া আল্লাহর কালাম থেকে সূরা ইয়াসিন তেলাওয়াত করে আপনাকে শোনাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা সবাই নিয়ত করতে পারি না যে আমার ছেলেটাকে আমি কোরআনের শিক্ষা দান করব? দেখি কার কার নিয়ত আছে, সবাই হাত উঠান তো। আল্লাহ তাআলা সবাইকে কবুল করে নেক, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।